এভাবে সূরা ইখলাসের মাত্র সাত দিন আমল করে দেখুন, ইনশাআল্লাহ আপনি লাখপতি হয়ে যাবেন, ধনী হয়ে যাবেন। প্রিয় ভাই, একটি হাদিসের কথা প্রথমে আপনাকে বলবো। সূরা ইখলাস পাঠ করলে কি হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এলেন। সাহাবী এসে বলছেন, ইয়া রসুলুল্লাহ, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। বুখারী শরীফ সাতশো চুয়াত্তর নাম্বার হাদিস, তিরমিজি শরীফ দু হাজার নশো এক নাম্বার হাদিস। দারিদ্র দূর করে। সাহাল ইবনে সাদ সাইদি রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দারিদ্র্যের অভিযোগ করল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে যাও তখন সালাম দিবে এবং সূরা একবার ইখলাস পড়বে। তো সূরা ইখলাস মানে কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো সেই সাহাবী বললেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আমল করতে লাগলাম, আর এই আমল করার ফলে কিছুদিনের মধ্যে আমার দারিদ্র্য দূরীভূত হয়ে যায়। এ হাদিসটি আছে কুরতুবী কুড়ি একশো পঁচাশি। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো, আপনি যখন ঘরে প্রবেশ করবেন তখন সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ একবার। তারপরে প্রবেশ করার পরে আপনি সূরা ইখলাস একবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ব্যাস, এতটুকুন। এবারে বলবেন, সাত দিনের মধ্যে কি আমি লাখপতি হতে পারবো, ধনী ধনী হতে পারবো? দেখেন, আপনার আমল যদি কবুল হয়, আপনার দোয়া কবুল হয়, সাত দিন কেন, একদিনও হতে পারেন বা সাত বছরও লাগতে পারে আপনার, এটা কেউ বলতে পারবে না। এতটুকুন বলবো, আশা ভরসা রেখে আমল করুন, দ্রুত ফলাফল পাবেন। আর একটি কাজ করবেন, দেখেন কথায় আছে দুনিয়াতে বিনা পরিশ্রমে ভিক্ষাও জুটে না, তো ধনী হওয়া তো দূরের কথা থাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন তোমার নামাজ শেষ হয়ে যাবে, জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও রিজিক তলাশের জন্য। তো কাজ আপনি ধারাবাহিকতার সাথে করবেন।
মেহনত পরিশ্রম আপনি করবেন। বিনা পরিশ্রমে কখনো সফলতা ধনী হওয়া যায় না। আর এ আমল করে দেখুন, আল্লাহর কাছে দোয়া করবেন কাজ করার সময়তে, কাজ করার হ্যাঁ পরে, আগে, নামাজের পরে দোয়া আপনি প্রচেষ্টা রাখেন, বাদ বাকি আপনি আল্লাহর উপর ছেড়ে দিবেন। আমি আমার ভিডিওতে কখনো মিথ্যা কথা বলি না। দোয়া কবুলের মালিক, আমলে আমল যে কবুল হবে কি হবে না কেউ বলতে পারবে? তো যখন আল্লাহ আপনার আমল, আপনার দোয়া কবুল করবে, তখনই আপনি ধনী হয়ে যাবেন। তার জন্য আপনাকে মুত্তাকি হতে হবে, মমিন হতে হবে, সমস্ত পাপাচার থেকে দূরে থাকতে হবে, হৃদয় পরিষ্কার লাগবে, জুবান পবিত্র হতে হবে, আপনার রোজগারও পবিত্রতা হতে হবে। তো প্রিয় ভাই, একবার তো করেই দেখুন ফলাফল কি হয়। আর দিনের বেলাতে এই দোয়া পাঠ করতে মিস করবেন না। ইয়া রব্বি লা গিনা আলি আন বারাকাতিকা।